পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা কিন্তু এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন। এইভাবে যদি আপনারা পুরো দিনটা পালন করতে পারেন, তাহলে পবিত্র দোল পূর্ণিমার দিন আমরা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো এবং এবং এই পবিত্র দিনের যে পুণ্য ফল, সেই পুণ্য ফল কিন্তু লাভ করে জীবনকে বদলে ফেলতে পারবো। আমাদের প্রতি প্রত্যেকের কাছেই কিন্তু এই পবিত্র দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পবিত্র একটি দিন। কেননা এই দিন পুরুষোত্তম শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে মানব রূপে। তিনি এসেছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে সঠিক পথ দেখাতে। তাই তো এই দিনের গুরুত্ব অত্যন্ত বেশি। এছাড়া এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ রাধিকাসনে লীলা করেছিলেন এবং প্রত্যেক মানুষদেরকে তিনি কিন্তু শিক্ষা দিয়েছিলেন। তাই তো আমাদের প্রতি প্রত্যেকের কাছে পবিত্র দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পবিত্র। এই দিনে তাই আপনারা কিন্তু বিশেষ কিছু কর্ম অতি অবশ্যই পালন করবেন। যুগে যুগে ভগবান যখন মানব রূপে এই ধরাধামে অবতীর্ণ হন, তেনারা যুগোপযোগী ধর্ম কিন্তু আমাদেরকে প্রদান করেন। যখন তিনি রামচন্দ্র রূপে এসেছিলেন, তখন কিন্তু সেই যুগের যুগোপযোগী ধর্ম তেনারা প্রচার করে গিয়েছিলেন। তারপরে যখন শ্রীকৃষ্ণ রূপে তিনি এসেছেন, যখন তিনি শ্রী শ্রী চৈতন্য দেব রূপে এসেছেন, যখন শ্রী রামকৃষ্ণ দেব রূপে এসেছেন, যখন আবার তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে, তখন কিন্তু তেনারা যুগোপযোগী ধর্ম প্রদান করে দেখ তখনও কিন্তু তেনারা যুগের প্রয়োজন অনুযায়ী যে ধর্ম দরকার, যেমনটা চললে আমরা ভালো থাকতে পারবো, যেমনটা চললে আমাদের সংসার সুখের হবে, শান্তির হবে, যেমনটা চললে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব, যেমনটা চললে আমরা প্রকৃত ভগবানকে লাভ করতে পারবো, ঈশ্বরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারবো, যেমনটা চললে আমরা প্রকৃত রূপে তার সান্নিধ্য লাভ করে জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো, যেমনটা চললে প্রকৃতপক্ষে আমাদের বিবেক বুদ্ধি জন্মাবে, আমাদের জ্ঞান বৈরাগ্য আসবে, আমাদের প্রকৃতপক্ষে ভগবানের মানুষে উঠব, মানুষের মতো মানুষে আমরা মহাজ্ঞানী হয়ে উঠতে পারবো, সেই ধর্মই কিন্তু তেনারা দিয়ে গেছেন। সে ধর্ম মানে হচ্ছে সেই পথকে তেনারা বলে গেছেন। তাই এ যুগে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সহজ সরল ভাষায় আমাদেরকে সেই পথ দেখিয়েছেন। কেননা এ যুগে যে সহজ সরল পথ ছাড়া আমরা কেউ সেটাকে অবলম্বন করে চলতে পারবো না। আগের যুগে আমরা দেখেছি হাজার হাজার বছর ধরে তপস্যা করে মানুষ ঈশ্বরকে লাভ করত। তার ঠিক পরে যখন শ্রী শ্রী চৈতন্যদেব এলেন, তখন তিনি কি বললেন? সংকীর্তন করার কথা, যে সংকীর্তনের মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে ঈশ্বরকে লাভ করব, মুক্তি লাভ করব। তার ঠিক পরেই আবার শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে তিনি এসেছেন, তখন কিন্তু তিনি আমাদেরকে পূজা করার বিধান দিলেন। অর্থাৎ তিনি মায়ের পূজারী যে ছিলেন, মাকে পূজা করতেন, এই মায়ের পূজারী হয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে কিভাবে আমাদেরকে প্রকৃত ভক্ত হয়ে উঠতে হয়, আমাদেরকে পূজারী হতে হবে, অর্থাৎ সাধনা করতে হবে। সাধনার মধ্য দিয়ে ভগবানকে লাভ করা যাবে, সাধনার মধ্য দিয়ে সমস্ত কিছু লাভ করা যাবে। তাই তিনি আমাদেরকে সাধনা করা শেখালেন, পূজা করা শেখালেন। আর তার ঠিক পরেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন এলেন, তিনি তারপর আবার আমাদেরকে নামময়ী হয়ে চলার কথা বললেন, অর্থাৎ নাম করার বিধান দিলেন যে তোমরা অন্তত দিনের মধ্যে আধা ঘন্টা নাম জপ করো। এই নাম জপেই যে প্রকৃতরূপে ভগবানকে লাভ করবে, নাম জপের মধ্য দিয়েই চিরমুক্তি লাভ করতে পারবে। এই নামই নামের সঙ্গে আমাদেরকে মিলিত করবে, অর্থাৎ যিনি অনামী সেই পরমেশ্বর, তার সাথে আমরা মিলিত হতে পারবো এই নাম জপের মধ্য দিয়ে। তাই এ যুগে আমাদেরকে সবার প্রথম যেটা করতে হবে সেটা হলো নাম জপ। নাম জপে বেশি করে গুরুত্ব দিতে হবে, নাম জপে বেশি করে সময় দিতে হবে, পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে আমাদেরকে নাম জপ করতে হবে। তাই পবিত্র দোল পূর্ণিমার দিন আমাদের চলুন আমরা সবাই মিলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করি। বছরের প্রত্যেকটা দিন অনেকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন না, তো তাদেরকে বিশেষভাবে বলছি, তাদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে এই পবিত্র দোল পূর্ণিমার দিনে আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে খুব করে নাম জপ করুন। বছরের প্রত্যেকটা দিনই আমাদের এটা পালন করা লাগে, কিন্তু অনেকেই এটা করেন না, এটা কিন্তু আমাদেরকে এড়িয়ে চলা লাগে। বছরের প্রত্যেকটা দিন ব্রহ্ম মুহূর্তে যত তাড়াতাড়ি পারবো আমরা ঘুম থেকে উঠব। এই ব্রহ্ম মুহূর্ত অনেকে প্রশ্ন করছেন যে কটা থেকে শুরু হচ্ছে। ব্রহ্ম মুহূর্ত আপনারা সাড়ে তিনটের পর থেকে সূর্য ওঠার আগে অবধি এই নাম জপ কিন্তু করতে পারেন। এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু থাকে সাড়ে তিনটের পর থেকে আপনারা এই নাম জপ করা শুরু করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে চারটে থেকে পাঁচটার মধ্যে এই বিশেষ নাম জপের বিধান দিয়েছেন। চারটে থেকে পাঁচটার মধ্যে আপনারা নাম জপ করুন, ইষ্টভৃতি পালন করুন। এই পবিত্র ইষ্টভৃতিও কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই যুগে ইষ্টভৃতি প্রবর্তন করেছেন। ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা দান, ধ্যান, সেবা, কর্ম সমস্ত কিছুই কিন্তু পালন করছি। এটাকে মাথায় ঢোকাতে হবে আগে। কিভাবে? ইষ্টভৃতির পবিত্র অর্ঘে, এই ইষ্টভৃতি যখন আমরা প্রদান করছি, ইষ্টভৃতির মধ্যেই আমাদের আচার্য অর্ঘ্য থাকে।
গুরুদীক্ষা প্রণামী যে গুরুদক্ষিণা দিতে হয় সেটা আছে। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে সেবা কার্যে কিন্তু নিজেদেরকে নিয়োজিত করছি, দানের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করছি। এছাড়া আর্যদের যে মূল ধর্ম ছিল সেই কর্মটা কিন্তু আমরা করছি। আর্যরা এই ইষ্টভৃতি কিন্তু পালন করতেন, তখন থেকেই কিন্তু আর্যরা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রভুর উদ্দেশ্যে কিছু না কিছু নিবেদন করতেন। আর এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা আমাদের অহংকারকে কিন্তু প্রভুর চরণ নিবেদন করছি। আমাদের সবথেকে বড় অহংকার কিন্তু অর্থ। এই অর্থ দেখবেন যার যত আছে বা অর্থ নিয়ে কিন্তু মানুষের বেশি অহংকার, অর্থটাই মানুষের কিন্তু বর্তমানে সবথেকে বেশি প্রিয় বস্তু। তাই প্রিয় জিনিসকে আমরা দান করছি। প্রভুকে দান করব মানে কি, সবথেকে আমাদের যেটা প্রিয় সেটাই আমরা দান করব। তাই প্রিয় জিনিসকে কিন্তু আমরা দান করছি, তার চরণে উৎসর্গ করছি। তাই ইষ্টভৃতি কিন্তু অতি অবশ্যই আমাদেরকে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে পালন করতে হবে। এছাড়া সময় প্রার্থনা করতে হবে। প্রার্থনা ছাড়া কিন্তু প্রভুর চরণে আমরা কানেক্ট হতে পারবো না। প্রার্থনা তো করতেই হবে, প্রার্থনা করব, এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা প্রভুর সাথে কানেক্ট হতে পারবো, তা সেই চরণে আমাদের নিজেদেরকে উৎসর্গ করতে পারবো। তাহলে তিনটি কাজ তিনি আমাদেরকে দিয়েছেন: নাম জপ, ইষ্টভৃতি এবং প্রার্থনা। পবিত্র হোলির দিন আপনারা এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করার পর আরও কিছু কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে প্রতি প্রত্যেকেই প্রভুর চরণ নিজেদেরকে নিয়োজিত করবেন। তার আগেই মায়েরা কিন্তু অতি অবশ্যই ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এছাড়া গৃহের যাবতীয় যা আবর্জনা, ভাঙা জিনিসপত্র বা ঝুল ফুল থাকলে সেগুলো আপনারা ঘরকে পরিষ্কার সেগুলো আপনারা পরিষ্কার করবেন, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহের চারিদিকে গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করবেন। তার ঠিক পরেই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা প্রভু শ্রীচরণে ফুল অর্পণ করবেন, চন্দন দিয়ে সাজাবেন প্রভুকে। পরম দয়ালের শ্রীচরণে আপনারা এই ফুল চন্দন দেবেন। এছাড়া সকাল সকাল কিন্তু প্রভুর শ্রীচরণে আপনারা ভোগ নিবেদন করবেন। দাদারা অতি অবশ্যই প্রভুর শ্রীচরণে ফুল নিবেদন করবেন, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই দিন যারা আবির খেলতে চান, যারা দেহঘরে যাবেন তারা তো আবির খেলবেন, কিন্তু যারা ঘরে থেকে আবির খেলতে চান তারা অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে আবির দেবেন। সেই আবিরটা যেন লাল না হয়, হলুদ, কমলা বা সবুজ বা অন্য কোনো রং আপনারা নীল নীল রংটা বেশি ব্যবহার করতে পারেন বা হলুদ রংটা বেশি ব্যবহার করতে পারেন, সাদা আবির ব্যবহার করতে পারেন।
এই ধরনের রং ব্যবহার করবেন। লাল, গোলাপি, খয়েরি এই রং কিন্তু ব্যবহার করবেন না। আপনারা প্রভু শ্রীচরণে আবির দেবেন। কেমনভাবে দেবেন না, একটি প্লেট নেবেন, তাতে আবির দেবেন। বড়মা শ্রীচরণে লাল, খয়েরি এই রঙের আবির ব্যবহার করবেন। আচার্যদেবের শ্রীচরণে আবির দেবেন এবং সেই আবিরটা আপনারা কিন্তু প্রতি প্রত্যেকের মাথায় লাগিয়ে দেবেন, যেন সেই আবির পায়ে না পড়ে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বা একটি ঠোঁয়াতে আবির রেখে প্রভু শ্রীচরণে প্রণাম নিবেদন করে সেটা আপনারা মাথায় লাগাবেন, টিকার মতো মাথায় লাগাবেন। আপনারা কিন্তু এই দিন অতি অবশ্যই পুণ্য কর্মগুলো করার চেষ্টা করবেন। খুব করে নাম জপ করবেন, সাধন ভজন করবেন, পবিত্রভাবে থাকার চেষ্টা করবেন, পবিত্র কর্ম করবেন, দান ধ্যান করবেন, জীব সেবা দেবেন এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যত বেশি পারবেন পরম দয়ালের নাম জপ করবেন। এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকাল সন্ধ্যে প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন, নাম জপ কিন্তু খুব করে করবেন, অন্য দিনের থেকে দশ গুণ বেশি নাম জপ করবেন। এমন কোনো কথা বলবেন না যাতে অন্য কেউ আপনার প্রতি রুষ্ট হন বা কষ্ট পান, চোখের জল ফেলেন, এটা কখনোই করতে যাবেন না। এছাড়া সব সময় চেষ্টা করবেন আপনাদের গুরুজনদের সন্তুষ্ট রাখার, গুরুজনদের যেন কষ্ট দেবেন না, মনকে শুদ্ধ রাখবেন, এমন কোনো কথা বলবেন না যেটা অন্যের জন্য কষ্টকর হয় বা কোনো কটু কথা মুখ দিয়ে উচ্চারণ করবেন না, চোখে কোনো কটু জিনিস দেখবেন না, কানে শুনবেন না। এইরকমভাবে পবিত্র দিনগুলো আপনারা পালন করুন। পবিত্র দোল পূর্ণিমার দিন এই বিশেষ কর্ম অতি অবশ্যই করুন, দেখবেন পরমদয়ালের আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।